নমস্কার দর্শকবৃন্দ, ক্রয় বিক্রয় চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আজকে আমি আপনাদের যে প্লটটি দেখাতে চলেছি সেটি একটি আড়াই কাঠার প্লট এবং এই প্লটে প্রবেশ করার জন্যে আপনারা পেয়ে যাবেন পুরো তেরো ফিটের রাস্তা। আপনারা দেখতেই পাচ্ছেন এই প্লটটি খাগড়াবাড়ি হরেন্দ্রনাথ হাই স্কুলের একদম সংলগ্ন অবস্থায় আছে। কোচবিহার আলিপুরদুয়ার মেইন সড়ক থেকে মাত্র তিরিশ মিটার দূরত্বে অবস্থিত এই প্লটটি। এই প্লটের আশেপাশে যে সমস্ত নির্মিত বাড়ি অথবা নির্মীয়মান বাড়ি দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু সবগুলোই শিক্ষকদের প্লট বা বাড়ি। আপনারা অনেকেই আমাদের কাছে খাগড়াবাড়িতে বড় রাস্তা দিয়ে ভালো পরিবেশে প্লটের খোঁজ চেয়েছেন, তাদের জন্য কিন্তু এই প্লটটি অবশ্যই বেস্ট অপশন হতে পারে, কারণ এর আশেপাশের যেগুলো আপনারা ফাঁকা প্লট অথবা বাড়ি দেখতে পাচ্ছেন তাদের ম্যাক্সিমামটাই কিন্তু হাই স্কুল শিক্ষকদের। এই প্লটের ফ্রন্ট আপনারা পেয়ে যাবেন প্রায় তিরিশ ফিটের মতো। প্রতিনিয়ত নতুন নতুন আপডেট পেতে আমাদের চ্যানেলটাকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন। খাগড়াবাড়ি হরেন্দ্রনাথ হাই স্কুলের পাশে তেরো ফিট রাস্তা দিয়ে এই সুন্দর আড়াই কাঠার প্লটটি ক্রয় করতে আগ্রহী ব্যক্তিরা সরাসরি আমাদের ফোন নম্বরে যোগাযোগ করবেন।